হাবিব সালাম আলাইকা সালাম দরুদ ইয়া রাসূলুল্লাহ, উম্মতের কান্ডারি ইয়া হাবিবাল্লাহ। আমার মনে যে ব্যথা বেদনা, আমরা কি যাব না মদিনা? কোন পথে হব রুয়ানা, বলে দেন শাহে মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালি কাশাফাত তুজা বিজামালি হাসনাত জামিউ খিসালি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লিমু ইয়া কওমু বাল
মাস্টার মারা গেছে রমজান, দোয়া করেন। সুমন নোমান কুদ্দুস
সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জাইল্লা রহমাতাল লিল আলামিন। ফজলত মাস্টার
রমজান মাসে মারা গেছে, দোয়া করেন।
এই রমজানে তিনি ইন্তেকাল করছে, জিলানী ভাইয়ের চাচা ছিলেন।
চাচাই লাগে।
আর আরেক ভাই সুমন,
আর দুই ভাই বিদেশ থেকে আর দোয়া করেন। সুমন মামুন।
হ্যাঁ ছোট দুই ভাই বিদেশে আছে, তাদের জন্য সকলে দোয়া করবেন। দোয়া হচ্ছে, কেউ কথা বলবেন না, ফর্দার নিশির মা বোনেরা।
মোস্তফা সৌদি আরব আছে, দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে, ফর্দার নিশির মা বোনেরা আপনারা আমাদের সঙ্গে মোনাজাতে অংশগ্রহণ করুন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। রব্বানা ও রব্বানা ও রব্বানা যালামনা ও যালামনা ও যালামনা। আল্লাহ রহমতের নজর দিয়ে তাকায় দেখো গো আল্লাহ, কতিপয় গুনাহগার বান্দা বান্দি লইয়া আল্লাহ তোমার স্মরণে আমরা অনেকক্ষণ পর্যন্ত বসে আছি গো আল্লাহ। এই ভৈরবের জমিন, বাঁশগাড়ির জমিন, আল্লাহ তোমার বান্দা বান্দিরা জিকির করেছে, দুরূদ পড়েছে, তোমার স্মরণ করেছে, তোমার হাবিবের স্মরণ করেছে গো আল্লাহ। যেইভাবে তোমার জিকির করলে তুমি খুশি হও, সেইভাবে আমরা করতে পারি না। যেইভাবে দুরূদ পড়লে তোমার হাবিব খুশি হবে, সেইভাবেও দুরূদ আমরা পড়তে জানি না। এই মুহূর্তে এই দুনিয়াতে কি কত মানুষ তুমি কবরে ডাক দিয়ে নিয়ে গেছো, আমরা রে বাঁচা রাখছো গো আল্লাহ, আমরা রে নেও নাই, এই মাহফিলের জন্য সবাইকে রাখছো গো আল্লাহ। তোমাকে আমরা দেখতে পাই না, জান্নাতের ভিতরে গেলে তোমার সঙ্গে আমাদের দেখা হয়ে যাবে। সমস্ত ভাইয়েরা বোনেরা চোখের পানি ফালায়া কান্দিয়া কান্দিয়া বলে, দেখবো আল্লাহ, দেখবো গো আল্লাহ, দেখবো তোমায় জান্নাতে যাইয়া। আল্লাহ জান্নাতে গেলে তোমার সঙ্গে আমাদের দেখা হয়ে যাবে। আয় রাব্বুল আলামিন, আল্লাহ এই মাহফিলে দুরুদ সালাম মিলাদ কিয়াম সমস্ত হাদিয়া কবুল করা, মঞ্জুর করো। যেই নবীর ঘরে পানি থাকলে খুরমা থাকতো না, খুরমা থাকলে নবীর ঘরে পানি থাকতো না। নবীজি তায়েফের ময়দানে দাওয়াত দিতে গেলেন, তায়েফবাসীরা রে, আমি তো আল্লাহর রাসূল, আমারে মানো, কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। তায়েফবাসীরা পাগল বলে নবীকে মারতে মারতে বেহুশ করে ফেলেছে। নবীজি তিনবার বেহুশ হয়ে গেলেন। যায়েদ বিন হারেসা নবীর সঙ্গে ছিল, নবীজিকে উঠাইয়া ধরলেন, দাঁড় করাই দিলেন। আবার নবী কি জিবরাইল এসে বলল, হুজুর আপনি অর্ডার দেন, তায়েফের ময়দান শেষ করে দিব। নবীজি বললেন, আল্লাহ এরা বুঝে না, আমি যে রাসূল এরা বুঝে না, আমি যে তোমার পয়গাম্বর, তোমার বন্ধু, এদের আমি ক্ষমা করে দিলাম, তুমিও ক্ষমা করে দাও। যে নবী কোনোদিন কাফিরদেরকে গালি দেয় না, এই নবীর মতো নবী আর দুনিয়ায় আসবে না। এমন নবীর উম্মত আমরা হইলাম গো, যেই নবী কতই না উম্মতের জন্য কষ্ট করেছে। এখন নবী উম্মতি বলে কাঁদতেছে সোনার মদিনায়। প্রিয় নবীজির রওজাতে সোনার মদিনা আজকের মাহফিলের সব পৌঁছায় দাও।
সাহাবায়ে কেরাম, চার তরিকার চার ইমাম, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামিয়া আম্বিয়া, তাদের উম্মতান জামিয়া উলিয়া, তাদের মুরিদান সকলের আরওয়াহ পাকে পৌঁছিয়ে দাও আল্লাহ, সব পৌঁছাও। আজকের মাহফিলে কার মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই, যার মা নাই তার মতো ইতিম কেউ নাই, যার বাবা নাই তার মতো ইতিম কেউ নাই। ঘরে যাইয়া মা বলে ডাক দেওয়ার মতো কেউ নাই, বাবা বলে ডাক দেওয়ার মতো কেউ নাই গো আল্লাহ। আপনার মা দুগুনি কতই না কষ্ট করেছে আল্লাহ। ঈদের সময় আসলে বলতাম, মা মা মা, আমার একটা নতুন জামা বানাইয়া দিও। মা হাতের বালা সঙ্গে সঙ্গে খুলে ফেলেছে, কানের দুল নাকের ফুল খুলিয়া তাড়াতাড়ি করে বাবাকে বলতো এগুলি নিয়ে বাজারে যান, এগুলি বিক্রি করে দেন, বিক্রি করিয়া তাড়াতাড়ি আমার সন্তানের জন্য জামা বানায় নিয়ে আসেন। বাবা জামা বানায় নিয়ে আসতো। ঈদের দিন সকালবেলা মা গোসল করাইয়া বাবার নতুন জামাটা পরাই দিয়া যখন বাবার হাত ধরে ঈদের মাঠে যাইতাম, নামাজ পড়তাম, সালাম ফিরাইলাম, মানুষের গায়ে সুন্দর সুন্দর জামা দেখা যায়, বাবার গায়ে একটা পুরান জামা দেখা যায়। বাবা তুমি নতুন জামা কেন পরলা না? আমারও তো ঠিকই নতুন জামা বানাই দিয়েছ। বাবা বলতো, আমি বুড়া হয়ে গেছি রে সন্তান, বুড়া বয়সে নতুন জামা লাগে না। আল্লাহ ওই মায়ের জন্য মায়া লাগেনি, ওই বাবার জন্য মায়া লাগেনি। মার কবরের আযাব মাফ করছনি গো এলাহি, বাবার কবরের আযাব মাফ করছনি, মাফ করে দাও, মাফ করে দাও মা বাপুরে, মাফ করে দাও আমার দয়াল নবীর খাতিরে। আল্লাহ জিলানী ভাইজানের বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তার চাচা ফজলক মাস্টার সাহেব আয় আল্লাহ রমজানে বিদায় হয়ে গেছে, তিনার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এই ভৈরব থেকে বাঁশগাড়ি থেকে যত মানুষ বিদায় হয়ে গেছে, আল্লাহ আমবাগানে, বাঁশবাগানে, পুকুর পাড়ে, গাছতলায়, বাসতলায়, রাস্তার কিনারে 3.5 হাত কবরে শুয়ে শুয়ে আল্লাহ কাঁদতেছে, আজকার এই মাহফিলের সব পৌঁছায় দাও আল্লাহ, তাদের কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ জিলানী ভাইজানের ছোট দুইটা ভাই বিদেশের জমিনে আছে, সহি সালামত রাখো, রহমতি বরকতি চাদর নিচে রাইখা রাখো। আয় আল্লাহ আরেক ভাই দোয়া চাইলেন, তার ছেলে বিদেশের জমিনে আছে। আয় আল্লাহ খোকন ভাই তার সন্তান ইটালি যাওয়ার জন্য রাস্তায় লিবিয়াতে আছে। আয় আল্লাহ এমনি ভাবে যাদের ছেলেরা বিদেশ যাওয়ার জন্য নিয়ত করছে বা আছে, সকলকে সহি সালামত রাখো, ভালো রাখো, সুন্দর রাখো, কামাইয়ের যেতে বরকত দিয়া দাও। যারা যেতে পারে নাই, রাস্তায় আটকা আছে, তাদেরকে সহি সালামতে যাওয়ার পৌঁছার ব্যবস্থা করে দাও আল্লাহ।
সগীরা কবিরা জানা অনজানা ইচ্ছা অনিচ্ছা প্রকাশ্যে গোপনে আল্লাহ সমস্ত গুনাহ হইতে মাফ চাই, ক্ষমা করে দাও আল্লাহ। জিলাটি ভাইজানের ভাইয়েরা ব্যবসা বাণিজ্য করে ঢাকাতে সকলকে রহমতি বরকতি চাদর নিচে ডাইকা রাখো আল্লাহ। জিলাটি ভাইয়ের মা বেঁচে আছে, হায়াত বাড়ায় দাও। সন্তান পরিবার পরিজন সকলের উপরে খাস রহমত নাযিল করে দাও। আয় আল্লাহ, সবাইকে মাকসুদ মঞ্জিলে পৌঁছায় দাও আল্লাহ। যার যত বিপদ আছে দূর করে দাও, দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট বালা মুসিবত আয় আল্লাহ সবাইকে বালা মুসিবত দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হাত থেকে হেফাজত রাখো আল্লাহ। যুবক ভাইদের খালিদ বিন ওয়ালিদের মতো মুজাহিদ বানায় দাও। বড় বড় ভাইদেরকে বেলালের মতো আবু বকরের মতো আশেক আবেদ বানায় দাও। মা বোনদেরকে পর্দানিশী হওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, খাদিজার মতো ফাতেমার মতো রাবিয়ার মতো আশেক আবেদা সাদেকা বানায় দাও আল্লাহ। আজকের মাহফিলের তাবারক বরকতময় করে দাও আল্লাহ। টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি পরামর্শ দিয়া আল্লাহ যা যাইভাবে সহযোগিতা করেছে, ভাইয়েরা এসে রৌনক বৃদ্ধি করেছে আল্লাহ, সকলের খেদমত তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। কার মনে আল্লাহ আল্লাহ দুঃখ থাকলে দুঃখ উঠাই লইয়া যাও, ঋণী হয়ে গেলে অভাব থাকলে অভাব দূর করে দাও আল্লাহ। ইয়া রব করম তু আগার করে ও বাতে সুবা কো জু দিল পর असर করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মৌতের সময় মুদিরি জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।